ভাই, আপনার দোকানে আমার একটা কাম দিবেন? আমি একটু কাম করে খাইতাম।
তোমার মতন চোরের কাম দেবো না, যা এখান থেকে যা।
ভাই, বস্তাটা আমি লয়ে যাই, আমার দুটো টাকা দিয়েন।
আমি আর কাম পাই না, তুমি যাও যাও, সরো আনতো।
ভাই, আপনার দোকানে আমার একটা কাম দিবেন?
আরে বেটা না বেটা, কি কাম দিব বেটা, সামনে যা সামনে যা।
আমি আজকেও গেছিলাম মানুষের কাছে কাম চাইতে, কেউ তো আমার কাম দিল না। এখন তুই কো আমি কি করুম?
তোর আগে মানুষের মনে বিশ্বাস আনা লাগবো, নইলে কেউ তোরে কাম দিব না।
কিন্তু মানুষের মনে এই বিশ্বাস আমি কেমনে আনুম?
তোর ইসলামের পথে চলতে হইব, তাহলে সবাই তোর আস্তে আস্তে বিশ্বাস করব।
হ, ইমাম সাহেব আমার এমন কথাই কইছে।
আমাকে ইমাম সাহেব, তুই হ্যার কাছে গেছস?
না, আমি যাই নাই, হ্যাঁ আমার খুপড়ির মধ্যে আইছিল।
তাহলে তো ভালোই হইব। ইমাম সাহেব বড় ভালো মানুষ, হ্যাঁ তোরে সঠিক পথে দেখাইব। তুই হ্যার কথা মতো চল। তাইলে
তাইলে কি?
তুই যদি একটা খাঁটি মুমিন হইতে পারোস, আমি কথা দিতাছি আমি তোরে ভালোবাসবো।
আরে পাগল রে, কয় কি, আমি একটা বাচ্চর, তুই আমারে ভালোবাসবি?
হ, ইসলামের পথে গেলে তো আর তুই চোর থাকবি না, তখন তুই হবি একজন মুমিন। আর আমি তো সবসময় আল্লাহর কাছে একজন মুমিন মানুষই চাইছি।
তুই সত্যি কথা কইতেছিস কুলসুম?
হ, সত্যি কথা কইতাছি। আগে মুমিন হয়ে আহো, তারপর তোমার হাতে আমার হাত হইব, কথা দিতাছি।
আচ্ছা ঠিক আছে।
ইউনুস, যেখানে যাইবা মনে রাখো আমি তোমার অপেক্ষায় থাকবো।
তুই আমার নাম ধরে ডাকলি?
হ, এতদিন ভাবসর কইতাম যাতে লজ্জা পেয়ে তুমি চুরি বাদ দিয়া দাও। আল্লাহ, মানুষটার মুমিন হওয়ার পর তুমি সহজ করে দাও।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
জি ভালো আছি।
হুজুর, আপনার লগে একটু কথা আছিল।
বলো, কি বলতে চাও?
হুজুর, আমি না ভালো হয়ে যাইতে চাই, আমি ইসলামের পথে আইয়া ইমান আনতে চাই, মুমিন বান্দা হইতে চাই, আপনি আমারে পথ দেখায় দেন।
অবশ্যই, তোমার মধ্যে তো ঈমান আছেই, আর তুমি ইসলামের পথে চলেও আসছো। তবে মুমিন হওয়া একটু কঠিন কাজ।
যত কঠিন হোক আমি পারমু, আপনি খালি আমার রাস্তা দেখায় দেন।
তাহলে এক কাজ করো, তুমি আমাদের মসজিদে খাদেম হিসেবে লেগে যাও। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করো। আর বাকি কি কি কাজ করা লাগবে সেগুলো আমি তোমাকে ধীরে ধীরে বলে দেব।
আচ্ছা ঠিক আছে, আপনি যা কইবেন আমি তাই করুম। আমি এখন থেকে তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুম। এখন তাহলে যাই আমি।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
হে আল্লাহ, কোন রকম কঠিন পরীক্ষা ছাড়াই তুমি তোমার এই নাদান বান্দাকে সঠিক পথে আনার রহমত বরকত দান করো মালিক, আমিন।